আমরা সবাই একসাথে এখন ও চিরকাল, এই প্রতিপাদ্য নিয়ে সিপিআই এক্স স্টুডেন্ট ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের আয়োজনে সাতই ফেব্রুয়ারি রোজ শুক্রবার সাভার সাভার আলাদিনস পার্কে বার্ষিক পিকনিক অনুষ্ঠিত হয়েছে। C P I ex student welfare association এর আহ্বায়ক জনাব নাজিমুজ্জামান হাবলুর সভাপতিত্বে ও জাবেদ হোসেনের উপস্থাপনায় উক্ত বাৎসরিক পিকনিকে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রকৌশলী কাজী সাখাওয়াত হোসেন, আলামিন ভুইয়া, গোলাম মোস্তফা, মোহাম্মদ আবুল কাশেম, শাহজাহান কবির প্রিন্স, ইঞ্জিনিয়ার সাদেকুল আমিন ও ইমরান হোসেন। পিকনিকে বিভিন্ন ইভেন্টের প্রতিযোগিতার মাধ্যমে সবাইকে পুরস্কৃত করা হয় এবং সাবেক ছাত্রদের সন্তানদের মাঝে যারা এসএসসি ও এইচএসসি পরীক্ষায় জিপিএ ফাইভ প্রাপ্ত তাদেরকে ক্রেস্ট প্রদান করা হয়। একই সাথে আয়োজক কমিটির সকল পৃষ্ঠপোষককে ক্রেস্ট ও সকল সদস্যকে উপহার প্রদান করা হয়। সর্বশেষে র্যাফেল ড্র ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয় এবং কমিটি নির্বাচন উপকমিটি কর্তৃক প্রস্তাবকৃত দুই হাজার পঁচিশ ছাব্বিশ সালের একচল্লিশ সদস্য বিশিষ্ট কার্যকরী কমিটি ও সাত সদস্য বিশিষ্ট উপদেষ্টা পরিষদ ঘোষণা করা হয়। নবগঠিত কমিটির সভাপতি জনাব রেজাউল করিম রেজা, সাধারণ সম্পাদক জনাব গোলাম মোস্তফা ভিপি, যুগ্ম সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ আবুল কাশেম, সাংগঠনিক সম্পাদক জনাব শাহজাহান কবির প্রিন্স, অর্থ সম্পাদক জনাব মাসুদ রানা। এ সময় আরও উপস্থিত ছিলেন কামরুজ্জামান কনক, নেসার পাটোয়ারি, মাইনুল, মিশকাত, শিহাব, সৈকত, প্রান্ত প্রমুখ।
ওনারা চেষ্টা করেছেন থাকার জন্য, আর্থিকভাবে, শারীরিকভাবে, মানসিকভাবে পরামর্শ দিয়ে বিভিন্নভাবে থাকার চেষ্টা করেছেন। ওনাদেরকে দেওয়ার মতো আমাদের আসলে কিছুই নেই। আজকের এই পৃষ্ঠপোষক যারা আছে, যারা পৃষ্ঠপোষক স্মারক পেলেন, তাদের জন্য সবাই আমরা দোয়া করব, আল্লাহ রাব্বুল আলামিন যাতে তাদের দানকে, দানের বিনিময়ে উৎকৃষ্ট সর্বোত্তম প্রতিদান তাদেরকে দান করেন।
সেই সব দিনগুলো।
Report Mohammad Kamrul Islam, N A N T V.